মেম্বার সাহেব, মানুষ এখন আস্তে আস্তে আপনার উপরে বিরক্ত হয়ে যায়।
কেনে হঠাৎ বিরক্তর কারণ কেনে? আমার অপরাধ কিটা?
সবে অভিযোগ করেন আপনি এবার উন্নয়ন কররা না, সরকারি মালামাল জনগণরে ঠিক মতো বাক্যা দিরা না, এই ধরনের নানান সমালোচনার মুখো পড়ে গেছেন আপনি।
এ জুয়েল খাড়াও, ও যে তুই আমারে সমালোচনার কথা কইলে, ও সমালোচনাত না একে আমারে দেখা। দেশর উচ্চ পর্যায়ের মানুষরে লইয়া মানুষে সমালোচনা করতে দ্বিধাবোধ করে না, আর আমি তো সামান্য বে ওয়ার্ড মেম্বার।
এখানে অবশ্যই ঠিক কইছেন।
শুন, যা পারলাম তা করলাম, এর বাদেও যদি তারা বালা লাগে না তে তারা আর কেউরে কারা করে তারা বুড় দিলাম। আমি যখন বালা না তে তারা বালা তুকাইয়া আর বালা লইয়া থাকুক। চল আমরা যাই। এ যে ই কাট্টুশালী চাচার বউ না নি?
ও ই বেটি বান্দা তাই ছুটলা কিলা?
এই বেটির সাটাই গেছে নানি?
না না, বেটি তো আগর থাকি এখন আরো বেশি পাগল হইছে।
এ তুই আমটারে মারবো উঠবো না কিতাব?
লাগের তো ওলা দৌড় দৌকা।
হ্যাঁ হ্যাঁ আমার নেবে। এই
<laughs>
লা লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল আযীম।
ও বেটা মেম্বার, দৌড় দিলা এখানে?
তুমি না আমারে দৌড়াইলাই,
আমি তো তোমরা দৌড় দেখে দৌড় দিলাম।
ই কিতা কগো? আমি তো মনে করছি আরো লাঠি দিয়ে আমারে মারবাই।
না না, আমি তোমরা রে মারতাম কেনে? আমি তো মেম্বার রে মারলে ইনিও না আমার নামে বিচার হইব, থানা আইব, পুলিশ আইব। আমি তো মানুষ মারি না, আমি খালি উকইন মারি।
কথা মারতাই না তো।
না মারতাম নাই, আও মারতাম নাই, তোমার আমি মারতাম কেনে? তুমি তো আমার কোনো ক্ষতি করছো না। আও আও মারতাম নাই।
ও আমাকা এই কাপড় আনা বিদাইলাম, বুঝছেন?
তুমি এটা কি ওরকম মেম্বার বাড়ি দিতে? আ বাড়ি দাও, বাড়ি দাও,
আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি যাইতাম না,
আ বাড়ি দাও, বাড়ি দাও রে গো, বাড়ি দাও।
আমি যাইতাম না, আমি ওকে মারতাম, আমি যাইতাম না।
আও
কিতা বেটা বদরুল, কিতা করে?
চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনি দেশে আউকা, আইয়া আপনার ব্যবহার আপনি গজকা, আমি আর পারছি না।
ওটা বদরুল, মুখর মজায় খাওয়া যায় বুঝছো নি, মাথা যায় না। হ্যাঁ, তুমি দিলা মাত্রা বুঝা তার যেমন আমি ফুলের মুখ উবা অন্য লোকাল বাসে উঠি হয়ে বাড়ির সামনে নামি দিতাম। আমি তো ইউনাইটেড কিংডম, ইখান থাকি দেশও আইতে হইলে এক কুচ পয়সা লাগে। অন কি তো হইছে জামেলা জামেলা ওখান হোক।
ও তো চাচি আই চেইন খুলিয়া ছুটিয়া গেছেন কি গিয়া শুকুর আলী মেম্বারে ওই যে বড় বাড়ির পুকুরিত ফালাইয়া মাইর আরম্ভ করছেন,
ইন্না লিল্লাহি, ই কিতা কস বেটা? ইয়ে মাইর কিতা বেশি নিবে, কিতা দিয়ে মারছে?
লাঠি দিবে দিয়েছেন।
না রে না রে, ইটা লন্ডন দাবার দিতা নাই বুঝছো নি। এই এই বেড়া মাছের ফুয়া ইগু চেইন খুলিয়া যায় কিলা তুই কই আসলে?
চেইন খুলিয়া যায় কিলা এখান কইতে হইলে তো আমি জিনবু তোয়া লাগবো। আমি ভাত রান্ধা দুন্দালো আইয়া দেখি চেইন পড়িয়ে আছে চাচি নাই, ও গেলাম বার হইয়া গিয়া দেখি তাই নৌ কাণ্ড কররা।
আমার আর দুনিয়া শান্তি হইল না রে বেটা, বুঝছো নি? শান্তি হইল না। বাল রাস্তা তুই আইলাম তোর শাশিরে, বুঝছো নি? আর এখন ও অবস্থা, ওখান কই তোর শাশি?
ও অন্য বান্ধিয়া তৈছি। চাচা আমার জানার নিরাপত্তা নাই, আমি ও বিয়া শাদী কিচ্ছু করছি না।
ওমে খরাফর ভুয়া, তোমার কিচ্ছু হইতো না বুঝছো নি? তুমিও তো ইউ নাই যাইও না। চাচা তো অনকু বুঝছো নি একটা বেজুইত অবস্থার মাঝে চাচা একজনে জুইত হয়ে যায় বুঝছো নি? তো আইমু দেশ আইয়া বুঝছো নি তোর চাষির চিকিৎসা করাইমু, বড় ডাক্তার ধরবো।
বদরু, তোরে আমি বিয়া করাইম, জিনর বাচ্চার ফুরি, তাইরে লইয়া তুই দেশ বিদেশ বেড়াইবে আর মনটা মিঠাই খাইবে।
না না, আমি জিনের ফুড়ি বিয়া করতাম না, দরকার হলে আনা বিয়া চিরকুমার থাকবো।
এখানে বিয়া করতে না, ফুরি যে সুন্দর, দশ ফুট লম্বা, আর ফুরির পিঠের মাঝে নানি ডাকনা লাগাই, তোরে লইয়া নানি দেশ বিদেশ পাকাইব, ওলা উড়িয়া বেড়াইব।
দশ ফুট লম্বা, তে তো একুর মুখ দেখতে হইলে আমার টিনের চালের টুললি দুটা লাগবো।
ওমে আলোর বলো, তুমি আর এই মুখ দেখার চিন্তা করিও না। তুমি ওখানে এক কাম করো, তুমি ও অতি সত্য তুমি যাও শুকুর আলীর বাড়ি গিয়া কও বলে চাচাই ফোন দিছেন, চাচা এই ঘটনার লাগি লজ্জিত এবং দুঃখিত, এবং তোমার চিকিৎসা বাবদে যত টাকা যায় এগুন চাচা বহন করবা, বুঝছত নি? আর শুন রে ফুত, তুই এক সেকেন্ডর লাগি তোর চাচির খান্দা থেকে ভরিস না, বুঝছত নি? চাচার একটা মান সম্মান আছে রে বা এলাকাত, এগুতা যাতে কোনো লেখার নষ্ট না হয়।
চাচা চাইছে তো মোটামুটি মান সম্মান ফানি করে দিছ।
ওখান কিতা করবা, আমি তো বিপদই, আমি তো আর ফেলাইতে পারতাম না, বুঝছো নি? আর বিচারির তো মাথায় কাম করেন না, যদি বুঝতাম বলে সুস্থ মস্তিষ্কে ইটা করে তে তো একটা বিষয় আছে, মানে মাথায় কাম করেন না মানে একজন মানুষে তুমি কিতা কইবা। আচ্ছা তুই চিন্তা করিস না, তুই আমিও আমার হৌরর কাছে ফোন দিলাম, তান্ডে কইলাম তাই মনে যাইতা, বুঝছত নি?
আচ্ছা তান্তে ফাটাওকা, আর আমি আছি।
ও বদরুল, তোর চাচিয়ে খাইছো নি শুনি রে কোনটা?
না খাইছই না আগো, ওখন খাওয়াইমু।
আচ্ছা খাওয়ারে ফুট খাওয়া, বুঝছত নি? রাখি দেই ওখান, আর তুই খেয়াল রাখিস।
আচ্ছা ওগো, আমার এটা ডর দেখাইও না রে গো।
কি এটা যন্ত্রণা মাঝে করলাম রে বা শোনা, বালা আস্তা বিচারি রে তুই আইলা না জিংবুত লাগ গেল।
ওই দেখো আস্তা ভাও কাটি গেছে, ই গাঁও তো আর টাকা যাইতো না।
কেনে গাঁয়ে দুষ করলো কিতা? গাঁৱত জন্ম লইলাম, বড় হইলাম, ই গাঁও সারমু কিলা?
ই পাগলর লগে আমরা ভালো মানুষ বসবাস করবো কিলা? এগু এগু করে আমরা গাঁর মাঝে দশ বারো গু পাগল, ইবা এখন কাট্টুশালী বেটার বউ পাগল।
আচ্ছা মেম্বার সাহেব, পাগলে কিতা ভোট দিতে পারবো নি?
দূর, পাগলে তো দুনিয়ার কিচ্ছু বুঝে না, আইন রাষ্ট্র কানুন কোন তো জানে না, হে বুট দিব কিলা? ও তুই তো বালা কথা মনে করছিস রে হাবিব। ইলাখান যদি পাগল হল আমরা গাঁৱত বাড়ে, তে তো আমরা মেম্বার সবর বুট কমি দিব।
ওবা কিশোর কুমার, তোমার এই আমার বুট হিসাব করার দেয় আনছি না, তুরার দেয় আমার জীবন শেষ হয়ে গেছিল। ও জিকা করো জুয়েল দে, ওখন আমরা কিতা করা, আমরা তো কেউ নিরাপদ নাই। আইজ আমারে মারতে কাইল তোমারে মারবো।
মেম্বার সাহেব, আপনার কথা যুক্তি আছে, কিন্তু কাট্টুশালী চাচা দেশ না, তান বউয়ে এই কাম করছে, কিন্তু আপনি বিচার কার কাছে গিয়া দিতা? হ্যাঁ, আর আমি যতটুকু জানি যে পাগলের কোনো বিচার উচার নাই। আমরা ও কাম করতাম পারি, আমরা গিয়া তারারে ও কথা কইতাম পারি বলে আপনারার পাগল আপনারা সামলাইয়া রাখুকা, যাতে আমরার গাঁৱর মানুষরে না সাতা।
ওই ইকান করা যায়, কিন্তু কইতাম খারে।
কেনে তান বাতি যারে আর কাট্টুশালী চাচার হৌরেও প্রায় সময় দিকে না ইয়া তাই তখন তানরেও জানানি যায় বলে আমরার মেম্বার সাহেবের উপরে আক্রমণ হয়েছে, তারা একটা অবস্থা নৌকা।
ওই তুমি তাই নকল আমার লগে যাওয়া লাগবো, গিয়া ও বিষয়ে মাথা লাগবো, প্রয়োজন বোধ দরকার হয় কাট্টুশালী বেটার লগে লন্ডন ফোনে আমরা মাথা লাগবো।
ঠিক আছে, আপনি আমরা জানান যান কোন সময় যাইতা, আমরা যাই মনে।
ঠিক আছে, আমি এখন ডাক্তারও যাইমু, ডাক্তারটা কি আইয়া জানাইমু নে।
ঠিক আছে, আরেক কাম করেন যেন মেম্বার সাহেব, আল্লাহর হস্তে জানোর বদলা জান একটা সদকা দিন
আর ডাক্তার থাকি আই হই আইয়া দিমুনি।
যা, যাই কি হোক।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি হলো?
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। বালারে ফুত, তুমি বালানি?
বালা আব্বা, হোক আছেন কিলা থাকতাম। ও বদরুলে ফোন দিছে আইজ বলে তাই চেইন সিরিয়া বুঝছেন নি, লাঠি একটা লইয়া গিয়ে আমরা মেম্বার রে ফুকরিত ফেলাইয়া মারছে। ওখন হোক আছেন আব্বা, ইটা কিতা করতাম, ইটা তো আমার জানোর উপরে দিয়ে উঠি যায়।
বাবারে, আমি তো বুঝলাম তোমার মনের অবস্থা। ওখন আমার কিতা করণীয়? তুমি তো কত ডাক্তারি মোল্লাকি করাইলাই, কিন্তু কোনটায় কোনো খাম না। আখতা ধরিয়া যে আমার ফুরির কিতা হইল।
আপনি বেজার হইন নাতে, যদি আপনার কোনো কাম না থাকে একটু যাই না কেন আমরা বাড়িত। আপনি গেলে বুঝছেন বদরুল ফুরুতা মানুষ, সে তো সকল জিনিস বুঝেন না, আর আপনারা দেখলে তাই একটু নিরাই থাকতে পারে।
আমি তো আসলাম রে ফুত, খাইলে দরকারে বাড়িতে আইছি। তুমি কোনো চিন্তা করিও না, আমি একটু বাদে যাইরাম।
আমি তো আব্বা মনে হয় আর লন্ডন থাকতাম পারতাম না, ই যে পরিস্থিতি, ইনো আমার খাম কাজ বুঝছেন নি, দশ বারো ঘন্টা আমার কাম করা লাগে, এর বাদে কত সময় বাদে বাদে বাড় থাকি ফোন নাই, অক্টো হইছে অক্টো হইছে, অগু করে লইছন হগু করে লইছন, ইটা আমার আর মাথায় জানেন না বুঝছেন। আইসলাম লন্ডন শান্তির লাগি যে তোরা সুখ করবো, আমার আর সুখ হইল না, আমি পাগল হয়ে যাব, আমার সব আশা ঘুরে বালি।
বাবারে, আমি তো বালাও আমার ফুরিরে তোমার ঘর দিছিলাম, আখতা যে আমার ফুরির কিতা হইল আমি তো কল্পনাও করতাম পারলাম না। আমার ফুরিয়ে যে এই হালত করেন।
কিতা করবো, আমার আসলে নসিবও খারাপ। আপনি একটু তাড়াতাড়ি যাবো কি বুঝছেন নি, আর গিয়া ইনো হাল হকিকত কিতা আমার একটু জানাই যান। তো ওখান রাখি দিই। আসসালামু আলাইকুম। না, এই দুনিয়াত কিতা লাগিয়ে আইলাম, খেনে আইলাম, ও জিনিসটা আমি তোকে আইলাম। জন্ম বার্তা কি একটা না একটা, মানে জন্ম তাকি জ্বলছি। আগে আগে ঠাকুর তো তেলর ইয়ত লেখা দেখতাম যে জন্ম থেকে জ্বলছি মাগো, আমারও সেম অবস্থা, ও অবস্থা, খালি জলটাম জ্বালা দিল লেখান।
রাজপথে আছি, রাজপথে থাকবো, প্রয়োজন হলে রাজপথে হেসে হেসে জীবন দিব।
ইটা তো রাজপথ নাই, ইটা হইল গাঁর ফত। ইনো জীবন দিয়া কিতা করতে রে ভাই?
এক এক এক, চেয়ে চেয়ে দেখ, দুই একে দুই, আয়না তোরে ছুই, তিন একে তিন, মনটা নাচে দিন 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 দিন, চার একে চার, তুমি আমি একাকার, পাঁচ একে পাঁচ, হিরিয়ে দিয়ে কাটে কাজ, হে ছয় একে ছয়, ভয়কে করো জয়।
মেম্বারে তো হাসা কথাও কইছে, ই গাঁও থাকা যাইতো নাই, ও তো পাগলর মেলা, আমরা তাক মুকিলা। এই স্বামী, এই তুই কই যাইতে আসলে যা, আমার সামনে বেড়াচেরাটা করিস না, অন্যখানে গিয়া পাগলামি করবি যা।
পাগল করেছে আমার মনটা, হায় রে হায় মিস লঙ্কা, এই চুরি করেছে আমার মনটা, হায় রে হায় মিস লঙ্কা।
না, তোর জরুরি চিকিৎসা দরকার। আমি তোর আব্বার লগে মাতরাম, তোর তো দিন দিন অবস্থা বেশি খারাপ হয়ে যা। যা বাড়ির যা, বাড়ির যা।
আমি তো বাড়িতে যাব, তার আগে তোকে মেরে যাব।
কিতা আমারে মারতে তাবরাইয়া একবারে পাগলামি সারাই ফেলাই তুমি। যা বাড়ির যা। এই, এই, হর, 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 হর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বালানি বাতি যা।
চাচার গা আই কো ভিতরে।
না ভিতরে আইতাম না, ভিতরে আইতাম না, তোমার লগে এক দরকার বাতি যা। আইও বাড়াই না রে বাবা, তোমার লগে আমার আচ্ছা জুতা ঠিক আছে।
না না না, ভিতরে আইও। বড় জুতাটা লাগে।
তোমার কাছে চাচা আইছি এক জরুরি দরকার, বুঝছো?
বুঝছি তো, একটা কাম করি, আইও ভিতরে চা খাইয়া খাইয়া আমরা গপ করি মনে।
না ওখান কুচ্ছু খাইতাম না রে, বুঝছো? ওখানে মাতিলে ও যে তোমার লগে এক মাত মাতছিলাম, ও যে তোমার চাচিরে মানে লন্ডন আনানির লাগি, এখানের কোনো ব্যবস্থা করলাই নি তুমি?
আমি তো আপনার চাচা কইলাম, তাই ভিজিটার ছাড়া আনার আর কোনো উপায় নাই। মেইন জিনিস হচ্ছে কি, আপনি তো লিগেল হইছে না হইব, তো স্পাউস ভিসা কিলান ভাই তাই।
না ইখান বুঝছি বাতি যা, ও আমি ও কত কইলাম ও ভিজিটর একটা স্পন্সরের ব্যবস্থা করিয়ে দেবো, বুঝছো? তোমার চাচিরে জরুরি ভিত্তিতে কেন আনা লাগবো, চিকিৎসা করাই দাম হইব, থান অবস্থা খুব বেশি খারাপ রে ফুল।
আচ্ছা চাচা, আপনার একটা জিনিস বুঝাই দেবো আমি। আপনি তো কইরায় কোনো অন্য চিকিৎসা করাইতা তাই রে, মেইন জিনিস হচ্ছে তাই তো এনএইচএস কোনো সাপোর্ট পাইতা নাই। আপনি ইনো আন্যা এই কষ্টটা কিলা কাবার উপরে আমি তো বুঝিয়া পাইলাম না। ওটা তো আপনার বাক্কা দিন ধরে আমি বুঝাইতাম চাইলাম। আপনি যেসে একটা জিনিস হাত দিতে হইলে বুঝিয়ে হাত দেও করে বাবা।
ওখানে আমি কিতা করতাম রে ফুল, থান অবস্থা বেশি খারাপ, বুঝছো নি? চেইন দিয়েও বান্ধিয়ে মানে থানটা আটকাই যান না, চেইনের বান খুলিয়া চেইন টেন সিরিয়া, বুঝছো নি, মানুষ মারা আরম্ভ করে দিছে।
আচ্ছা চাচা, এটা তো আমি বুঝছি, বাট আপনি ওখান চিন্তা করুকা, দেশে যদি বালা একজন ডাক্তারের কাছে লইয়া যান বা ইন্ডিয়াতে যদি ফাটাই লাইন, এই পয়সার ভিতরে আপনি কাভার করতে পারবাই, অত এক্সপেন্সিভ না, আমি ওলা উনছি রবা।
ইন্ডিয়াত ইন্ডিয়াত খেয়ে লইয়া যাইতো রে ফুত, ইন্ডিয়াত লইয়া যাইতে তো বুঝদার একজন মানুষ লাগবো, ই বুঝদার মানুষ তো আমার নাই। বা লাফতা তৈয়া আইলাম, আজকে তার অবস্থা, আমার শান্তি নেই রে ফুত। এভরি ডে এভরি ডে একটা না একটা প্রবলেম আছে, বুঝছো নি? আমার যে শান্তির কবুতর ইগু উড়িয়া যে হয়ে গেছে একমাত্র আল্লাহ জানে।
আচ্ছা চাচা, আপনি চিন্তা করিল না, এটা সিচুয়েশনও আপনি স্ট্রং থাকতে হইবাই। এই লন্ডনে বিশ পঁচিশ পাউন্ড থেকে না কইয়া আপনি দেশও বালা ডাক্তারের জন্য কাছে যাওয়াটা ভালো হইব।
ঠিক আছে রে ভূত, দেখি ডাকাত খোঁজ খবর লইয়া বালা ডাক্তার খেয়ে আছে।
আর ফরার মানুষের তো নিজের কাম হইতো না, আমার মনে হয় দেশও যাওয়া লাগবো রে ফুট।
আচ্ছা তুমি তো কইরা দেশও যাইতা কি, দেশও গেলে কি তো আর আইতে পারতা না ফিরত?
আর হাইয়া কি তুই দূরে ফুট, ই দেশও তো খালি পয়সার লাগে আইছি, আইছি তো সিকিউর লাইফ আর শান্তির লাগে। এখন এই দেশে আইয়া যদি আমার শান্তি না থাকে তে তো এই দেশে থাকিয়া আমার লাভ নাই। চাচার লাগি দোয়া করিও, বড় দুশ্চিন্তার মাঝে আছি। তাই কি বাতি বিরক্ত করলাম তোমার। এই
না রে বা, চিন্তা করিও না, আর আইও এক কাপ চা খাইয়া যাবি না।
না এখন কিছু খাইতাম না রে ফুট, এখন কিছু খাইতাম না, খাস করে চাচার লাগি দোয়া করিও, বড় দুশ্চিন্তার মাঝে আছি। আল্লাহ আমার বিপদ থেকে উদ্ধার করতা, বুঝছো? তাই কি ওয়ালাইকুম সালাম।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
ও বেটি, কিতা হইছে গো তোর? আর তুই গিয়া মেম্বারে মারলে কেন গো মাই? বাবা আইছে, কো বাবারে খুলিয়া কো।
পাইছি তোমারে, বাবার ঘরের বাবা, আইজ তোমার নিস্তার নাই।
ও বেটি, আমার গলা সার, আমার দম বন্ধ হয়ে যার, দম বন্ধ হয়ে যার।
ছাড়তাম না, তুমি খালি আবার যাও ওখানে বাবার ঘরের বাবা। হ্যাঁ, আইজ তোমারে চেইন দিয়া বান্ধিয়া তুই।
আচ্ছা বাবা দিতাম না, ওখান তো আমি তোর খান্দার থাকবো। আমার গলা সার।
দেখো তুমি পাগল
ওই ওই আমি পাগল, আমার গলা সার,
না, সারাসারি নাই, পাগল বান্ধা টাকা লাগে। বাবা পাগল, ফুরি পাগল, সব পাগল। আর পাগল রে বান্ধিয়া রাখা লাগে, সারাসারি যাইতো না।
আমার গলা সার, আমার দম বন্ধ হয়ে যার। ও বদরুল, আমার বাঁচাবে বদরুল, ও বদরুল, বদরুল আমারে বাঁচাবে, আমার বদরুল, আমার বদরুল।
ইয়াল্লা, লাশ আর ওটা পড়ি আছে। ও চাচি, সারো গো, তোমার আব্বা সারো, তোমার আব্বা গো।
না না, সারাসারি নাই, বাবারে চেইন দিবা। বাবা পাগল, বাবারে বান্ধিয়া তো, বান্ধিয়া তো, বান্ধিয়া তো।
আচ্ছা সারো, সারো আগে।
ইয়া আল্লাহ, হাসিল আমারে মারিয়া। ইয়া আল্লাহ।
আপনি খান্দাত গেলা কেনে? পাগলে কিতা মা বাপ চিনে নি?
ও বদরুল, আইজ তো দেখলাম আমার ফুরির অবস্থা বেশি খারাপ, বাড়িতে রাখা ঠিক হইতো নাই, আয় পাগলখানাত নিয়া দিলাই।
আমি তো চাচারে কইলাম, চাচা না করে বেটার পাগলের লাগি হুয়াক বাইয়া পড়ি যায়। বেটা কিন্তু একবার আমার কথা চিন্তা করলো নি, আমি তো যে কোনো দিন মার্ডার হয়ে যাবো, তো আমার চাচা শান্তি হইবা।
না, তোরে মারতাম না, তোরে সারা বাকি সব রে মার। বিদেশ গিয়া আমায় তুমি ভুইলা যাইও না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা।
ও বদরুল, আমার ফুড়ি খাইছে নি কিছু?
কালকে থাকি নানাজি ভাত খাইছুন না, ওখানে একটু আগে ভাত দিছিলাম, আস্তা ডেক খাই লিছুন, ওখানে আবার আর ডেক ভাত বয়াইছি রান্দা। নানাজি আপনি একটু হরিয়া থাকুক, আমি আপনার লাগি চা বয়াইলাম, আপনি একটু হরিয়া বুকা।
বদরুল, ও বদরুল, আমার এক গ্লাস পানি দেও রে আগে।
আচ্ছা নানাজি দিলাম।
ইয়া আল্লাহ, আমার ফুড়ি ঘুরে ভালো করে দাও, আমার ফুড়ি ঘুরে ভালো করে দাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা বিষয়, এই লাঠি সোটা লইয়া কই গিরা, কোনো ঝামেলা হইছে নি?
না ঝামেলা না, আত্মরক্ষার দেয় লাঠি, কারণ গাঁত তো পাগল হলে পড়ি গেছে। পাগলর গেছ থাকি বাঁচার দা এই ব্যবস্থা, জানর নিরাপত্তা নাই তো।
ঠিকও কইছুন, জানর নিরাপত্তা নাই। কি সুন্দর গাঁওটা আখতা ধরি কিতা হয়ে গেল, পাগলর উৎপাতে টিকা বিষম দায়।
শুনো কিশোর কুমার, তোমারে এখন কথা কই, আমি মায়ের খাইও আমার অত রাগ উঠছে না, কিন্তু রাত ফেসবুকও ঢুকিয়া আমার তো বিরাট রাগ উঠে গেছে।
জি হয়, জি হয়, আপনার এই ঘটনা তো আমি ফেসবুকও দেখছি, কয়েকজনে লেখালেখি করছে, পাগলর গেছে পরাস্ত মেম্বার শুক্কুর আলী। আমি অবশ্য আপনার পক্ষে কমেন্ট করছি।
তাহলে বিষয়টা তোমার জানা, কারা আমার বিরুদ্ধে ফেক আইডি দিয়া লেখরা, আমি টান টানটে তুকাইয়া বা করমু। এরপরে তারা বুঝবো শুকুর আঙ্গুল কোন জিনিস। বুট দিলে দিব, না দিলে না দিব, কিন্তু ফুয়াইন তোরে উচিত শিক্ষা দিয়া ছাড়মু।
না, এরার একটা শিক্ষা পাওয়া দরকার আছে। যে কোনো বিষয় লইয়া, যে কোনো ঘটনা লইয়া ঠাস করে ফেসবুকও লেখিলে, ফেসবুক তার এখন সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে না, একটা সামাজিক হেনস্থার মাধ্যম হয়ে গেছে। যাই হোক, আপনার এই লাঠির আইডিয়াটা খুব ভালো হয়েছে, আমিও একটা লাঠি লগে রাখালাম।
কেনে তুমি রাখতা কেনে? তোমারে কিতা মারছে নি?
ইয়ে না না, আমারে মারছে না, তবে ও সেফটির লাগি রাখলাম আর কি।
ওই ওই জানতো বাঁচাই তুই ভাই। আচ্ছা তে ওখান যাই কি?
ইয়ে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে
রুশাকা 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 নানাজি। ও চাচি কিতা হল্লা মার্ডার করে দিছো, ইয়াল্লা মার্ডার করে দিছো।
ওকে মারতাম
নানাজি আপনি চাচি দিলে বাড়ি যাও, আমি ঘুরে দেখলাম।
ওই বেটি, তুই কিতা শুরু করছস?
না, মারতাম
আমার দুনিয়ায় থাকতে দিতে হয়নি। আয় বাড়িতে আয়, বাড়িতে আয়।
আপনি বাড়ি যাও কাল
তুই দুনিয়ায় থাকতে দিতে না।
ওকে মারতাম ওকে মারতাম।
আয় আয় গো মাই, আয় আয় গো মাই।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব বাড়িতে নি? মেম্বার সাহেব,
কিতা বা কিতা হইছে?
এ জুয়েল, মেম্বার সাহেব বাড়িত নি?
ওই বাড়িত
জলদি ডাক দে, খো গাঁৱত মার্ডার হয়ে গেছে।
ই কিতা হবা?
কিতা বা কিশোর কুমার কি হইছে?
হাফ মার্ডার। কাট্টুশালী বেটার বউয়ে পাগলা স্বামীরে বাড়ি মারি ফুরকিত ফেলাই দিছে, তারে লইয়া হাসপাতাল।
ই কিতা হো
আমি নিজের চোখে দেখি আইছি। আপনি তাড়াতাড়ি আউকা, কঠিন বিচার করা লাগবো। ই পাগলর মেলো আমরা থাকবো কিলা?
উবাতে তুমি যে বিচার করতায়, ও বিচার খার করতায়, পাগলে পাগল মারছে, ও আসামিকে আর বাদীকে দগত তো পাগল, আর পাগলর তো কোনো বিচার নাই।
আমি পাগলর বিচারের কথা কইরাম না, আমরা সাধারণ মানুষ ই পাগল হলর কাছ থেকে কিলাখান বাঁচতাম, এর একটা বিচার আপনি করতা, যাতে আমরা সুরক্ষায় থাকি।
ব্যবস্থা আর কিতা, লাঠি একটা লগে রাখিও, আর তোমার তো মারতো হয় কেউ দেখো না বাটে বাড়ি মারি তুমি আগে ফেলাই দিও, দুমায় অন্ধকার।
কিন্তু ইলাখান লাঠি লইয়া কয়দিন চলবো? স্থায়ী একটা ব্যবস্থা তো করা দরকার।
আমার মাথাতে একটা আইডিয়া আইছে, আমি অখন প্রকাশ করতাম নাই, দুই চার দিন বাদে জানবাই নে। যাও কি অখন, আর ইতা কিচ্ছু দেখছো না হিসাবে থাকো, পাগলর মায়ের পাগলে করুক।
হ্যাঁ, তে ঠিক আছে। আর এখন কথা, আপনার মাথাত বুদ্ধি আছে, রাজনীতির জেলা পলিটিক্স করা লাগে, কি কেন আপনি জানেন? তে আর যাই কি মেম্বার সাহেব, আপনি ভালো থাকবা।
আচ্ছা আচ্ছা যাও, খেয়াল করে যাইও।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নানাজি আপনি তা হোকা, আমি হাসপাতাল গিয়া তারা একটু দেখি আই, আর না হইলে তারা আবার একটা কথা তুলি দিব, কইব যে তারা ইয়াকে খবর নিল নি। আর আমি আই নানাজি।
আচ্ছা রে ভাই, যা, আর তাড়াতাড়ি আইস।
আচ্ছা
আর আইতে শক্ত দেখিয়া দুই গেছা চেইন আনিস।
আচ্ছা নানাজি, তাই আমি।
হ্যালো আব্বা, কি তো অবস্থা ওখানে?
অবস্থা আর কিতা, আনিয়া বান্ধিয়া থইছি। আর বদরুল গেছে হাসপাতালও ও ফুয়ারে দেখা, আর কইছি আওয়ার সময় শক্ত দেখি আর চেইন আনতো দুই গেছা।
আমি মনে হয় আব্বা দেশও আইব, বুঝছেন? ইলা আর টিকা সম্ভব না। ইবাদি লিগেলের কোনো ব্যবস্থা না, ইবাদি থান এই সমস্যা, দুই মুখে ফেরেশানি। দেশ ওটাও মনে ভালো হইব। আইয়া দেখি ঠান্ডা বড় কোনো ডায় ডাক্তার দেখাই, ইলা আর আমি পারলাম না।
ই কিতা কও বেটা, অত টাকা খরচ করিয়া গেলায়, একটা দিক তো লাগতায়।
দিক আর কিলা লাগতাম। লন্ডন আসলে আব্বা কল্পনার জেলা পাওয়া যায়, বাস্তবে ইলা না, বাস্তবে বড় কঠিন। হয়তো এই কঠিন ফটটা পার হইতাম পারতাম, কিন্তু এই অবস্থায় এটা সম্ভব না।
অপুত, আমি কই কিতা, কলজারুনার বালা হইতো নাই। আমারে কয়েকজন ডাক্তারে কইসই, তাই যতদিন বাঁচব ওলাখানও বাঁচব। তোমার একটা জীবন আছে, জীবনের স্বাদ আহ্লাদ আছে, ওখানেও একটা মেয়ে দেখিয়া বিয়া শাদি করিয়া লিগেল খান হয়ে যাও।
ই কিতা কইলা আব্বা, আপনার মেয়েরে বিয়া করছি, সংসার করছি, আমরা তুই একলগে থাকার লাগে। আজকে হঠাৎ করিয়া তাই অসুস্থ, মানসিক বিকারগ্রস্ত, আর এই খারাপ সময়ে আমি তান্ডে ফালাইয়া যাইব কি? অতটা অকৃতজ্ঞ বা স্বার্থপর আমি নাই। একটা জিনিস জানেন নি আব্বা, পৃথিবীর দুইটা সম্পর্ক আছে। এই দুইটা সম্পর্ক মানে যত ভয়ানক খারাপ পরিস্থিতি হোক, সম্পর্ক বিচ্ছিন্ন হয় না। একটা হইল মা বাবা, আর আরেকটা হইল স্বামী স্ত্রী। তার বাদেও আমরা সমাজের শত শত স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটে। এর দুইটা মাত্র কারণ, একটা হইল গাড়ি ত্যাগ নাই, আর আরেকটা হইল মানিয়ে নেওয়া নাই। একটা জিনিস মনে রাখেন জান আব্বা, যে রাখতে জানে হে যে কোনো পরিস্থিতি দূর রাখতে জানে। তো দয়া করিয়া ইটা চিন্তা করবা না। রাখি।
অখন তো নিজের খানে শুনলে গো মাই, অথচ মাইনসের কথায় তুই খামোখা বেটারে সন্দেহ করে লন্ডন গিয়া বিয়া করে দিব, তোরে ফালাইয়া দিব কি?
আমার সন্দেহ ভুল আছিল আব্বা,
আর তোর সন্দেহ ভুল প্রমাণ করানোর লাগি আমার এই বয়সও অভিনয় করা লাগলো, মিশা মাতা লাগলো।
যা করছো ফুরি লাগিও তো করছো। পাগল না হইলে এই সন্দেহটা আমার মানসিক অশান্তির মাঝে রাখলো না। এখন মনের মাঝে আলাদা একটা শান্তি পাইলাম আব্বা।
যাই হোক, মরার আগে তো দিকে যেতাম পারলাম আমার ফুড়ি শান্তিতে আছে।
ওখানে আমার চেইন খুলিয়া দাও, আমার এত বেদনা করে।
দিরাম দিরাম দিরাম
সকাল খুলো।
দিরাম।